আলাইকুম, চলে এলাম পয়ষারহাট ব্রিজের পাশেই রামশীল যেতে এক কাপ কফি আড্ডা আপ্যায়নে স্বাগত যে রেস্টুরেন্ট করছে নতুন, সেই রেস্টুরেন্টে। এখানে কফির সাথে পাওয়া যায় চটপটি, fuchka, noodles, chicken fry, French fry. আর এটা হচ্ছে যে পয়সারহাট ত্রিমুখী রোড, আগৈলঝাড়া, বরিশাল। রোডটাও খুব সুন্দর, পরিবেশটাও সুন্দর খুবই। এটা আমার বাইক। পরিবেশটা আসলে অনেক সুন্দর এবং সাজাইছে ঠিক গ্রাম্য পরিবেশেই, গোলপাতা দিয়ে ঘরগুলো করা হয়েছে। তো এখানে এখনো সাজসজ্জার কাজ চলমান আছে, যেহেতু এটা নতুন তাই এখনো সম্পূর্ণরূপে এটা শেষ করতে পারে নাই। খুব বাতাস, প্রচুর বাতাস এখানে। পাশেই নদী আছে, নদীর পাশেই এটা ফাঁকা রাস্তা। অনেক লোকজনই আসে এখানে বিকালবেলা। এখন একটু ভিতরে যাব, দেখবো ভিতরে পরিবেশটা কেমন, আপনারা সাথে থাকুন। ভিতরে যাইতেছি, দেখি ভিতরে পরিবেশটা কেমন। অনেক ছোট ছোট সোনামণিরা আছে এখানে, তারা ঈদের আনন্দ উপভোগ করার জন্য আসছে। তো এখানেও আছে একটি বসার স্থান, খাবার দাবার খাওয়ার। এটা জাস্ট একটা ঘের, ঘেরের ভিতরে এই রেস্টুরেন্ট করা হয়েছে, এক কাপ কফি রেস্টুরেন্ট। ঘেরের ভিতরে কিছু শাপলা ফুল আছে, এগুলো ফুটলে আরো সুন্দর লাগবে। পরিবেশটা একটু দেখাই। এটা হলো রাস্তার উপরের ভিউ। হ্যাঁ, কয়েকটাই ছোট ছোট কুড়ে ঘর, ছোট ছোট ঘরগুলো, ঘরের ভিতরে বসে আড্ডা দিচ্ছে, অনেকেই ছবি তুলছে। খুব সুন্দর একটি গাছ, পাশে বড় বিল। এখানে আছে কিছু কদম ফুল। নৌকা দিয়ে বাড়িতে প্রবেশ করতে হয়, যেহেতু চারিদিকে পানি, তাই নৌকায় তাদের সম্বল। তো সাজসজ্জার কাজ এখনো চল। খুবই সুন্দর পরিবেশ। ঘরগুলো দেখুন কত সুন্দর গোল পাতা দিয়ে করা, ভালো লাগছে আমার কাছে অবশ্যই। দেখি তারপরে এর খাবারের মান দেখবো। আশেপাশের পরিবেশটাও সুন্দর, ছোট ছোট ঘর, পুকুর, পুকুরের পানি এবং সাথে বাতাস, সব মিলিয়ে অসাধারণ। অল্প জায়গার ভিতরে সাজিয়েছে। যাই হোক, এখানে পরিবেশটা খুবই ভালো, 10-এ 10 পাবে, কিন্তু খাবারের মানে সে 10-এ 5 পাবে। খাবারের আইটেম অতটা ভালো না এবং সব আইটেম নাইও।